সিঙ্গুরে নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা তদন্তভার নিয়েছিলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তার নির্দেশেই বডি পোস্টমর্টমের জন্য কলকাতা মেডিকেল কলেজে পাঠানো হয়। যদিও পরে তার পরিবারের তরফ থেকে কল্যাণী এইমসে ময়নাতদন্তের জন্য আর্জি জানানো হয়েছে। এই ঘটনা নিয়ে এবার তৃণমূলকে নিশানা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, পুলিশের ওপর আস্থা হারিয়েছে সাধারণ মানুষ, আর এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কেই দায়ী করলেন অর্জুন সিং।
মমতা ব্যানার্জি এখন নিরঙ্কুশ হয়ে গেছে। উনি শাসনে থাকার জন্যে উনি মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকারকে লুটে নিচ্ছেন, করতে দিই সাংবিধানিক অধিকার মানুষ যাতে না পায় তার জন্য উনি সবসময় চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবাংলা এখন মানে ল অ্যান্ড অর্ডার সিস্টেম, আইন কোনোটাই পশ্চিমবাংলা কেউ মানছে না। সবথেকে বাজে মানে কি বলা যাবে, চটিচাটা পুলিশকে, তাদের অবস্থা এমন হয়েছে তাদের বাড়ির লোকেরাও তাকে ভরসা করে না।
কেন ভরসা
কেন এইভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে,
পরিবারের লোকরা ভরসা করছে না।
পরিবারের লোকেরাও ভরসা করছে না। আপনি দেখুন, একটা ঘটনা ঘটলো, সল্টলেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ গেলে পুলিশকে মারতে শুরু করেছে। কেন? সবাই দেখছে রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলছে। যখন রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলবে তো মানুষের ক্ষোভ জন্মাবে, সেই মানুষের কাছ থেকেই তো পয়সা তুলছে। তখন এই সমস্যাটা আসছে কি পুলিশের উপরে ভরসাটা আর থাকছে না। মমতা ব্যানার্জি নিজের স্বার্থের জন্যে পুলিশকে চাকর বাকর বানিয়ে দিয়েছেন।